সম্মানিত মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন ইনশাআল্লাহ। যে যেখান থেকে বসে আজকে এই মাছের ভিডিও দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আপনারা জেনে থাকেন যে প্রতিনিয়ত যে ৪ মাসে মনোসেক্স তেলাপিয়া মাছ ৮০০ গ্রাম থেকে ১ কেজি করার পদ্ধতি এবং কী জাতের পোনা সংগ্রহ করবেন, কিভাবে চাষ করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ইনশাআল্লাহ সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলটাকে প্রতিনিয়ত ভিডিও দেখে থাকেন তাদের প্রতি অকুল আবেদন রইল যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো যাই হোক, ইনশাল্লাহ মৎস্য খামারি ভাইরা, আমরা জেনে থাকি সকলেই যে মনোসেক্স তেলাপিয়া মাছ অরিজিনালটা ৪ মাসে ৮০০ গ্রাম থেকে ১ কেজি করার পদ্ধতি এবং কি সে বিষয়ে আজকে কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনারা দেখবেন এবং কি দেখবেন। তো যাই হোক, মূল আলোচনায় চলে যাই। ভিডিওর প্রথমেই বলেছি যে কথা, যে দেখেন আমরা প্রতিনিয়ত যে শতাংশে তেলাপিয়া মাছ চাষ করি, আমরা কিন্তু প্রতি শতাংশে ২৫০-৩০০ পিস মাছ দিয়ে থাকি। ২৫০-৩০০ পিস মাছ শতাংশে দিলে এই মাছটা ৪ মাসে আপনার কোনো সময় ৮০০ গ্রাম থেকে ১ কেজি ওজন হবে না। সাধারণত মনোসেক্স তেলাপিয়া মাছগুলি আপনি প্রতি শতাংশে ৭০ থেকে ৮০ পিস বা সর্বোচ্চ ১০০ পিস দিবেন। আর পোনাটা মজুত করবেন ৪০০ থেকে ৫০০ লাইনের পোনা যদি আপনি ক্রয় করতে চান, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে এই মাছগুলি আপনার ৮০০ গ্রাম থেকে ১ কেজি হয়ে থাকবে প্লাস। কারণ আমরা সাধারণত দেখি যারা ছোটো পোনা নেয় তারা কিন্তু অবশ্যই নার্সিং করে লয়, কারণ ছোটো পোনা নিয়ে আপনাকে নার্সিং করা ছাড়া কোনো উপায় নেই। ছোটো পোনা যদি আপনি নেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে নার্সিং করে নিতে হবে। নার্সিং করার পরে তারপরে এই মাছগুলিকে আপনাকে কালচার দিতে হবে। আর এই বড় সাইজের পোনাগুলি যদি আপনি ক্রয় করেন সেই ক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট রয়েছে কি, তো এই মাছগুলো আপনারা সরাসরি কালচার দিতে পারবেন। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই ভালো সাইজের ভালো মানের পোনা ক্রয় করবেন। যদি ছোটো মাছের পোনা ক্রয় করেন তেলাপিয়া, তাহলে সেক্ষেত্রে নার্সিং করে নেবেন। আর যেখান থেকে পোনা কিনেন না কেন অবশ্যই আপনারা ভালো মানের পোনা যদি পান তাহলে অবশ্যই কিনবেন। আর মাছগুলিকে এক সাইজ মানে ১৯-২০ মাছ কিনবেন, ছোটো বড় মাছ কিনলে আপনি গ্রোথ পাবেন না। তো আপনারা অবশ্যই আশা করি অনেকে বুঝতে পারছেন আমার কথাগুলি। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং কি যদি মাছের পোনা প্রয়োজন আপনাদের কাছে অরিজিনাল মাছ, তাহলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে আপনার এই মাছের পোনাগুলি হোম ডেলিভারি দিয়ে থাকি। সাধারণত মনোসেক্স তেলাপিয়া অরিজিনালটা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সুলভ মূল্যে বিক্রি করতেছি বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য ভিডিওতে।